বাহ, কি খেলা! পয়েন্ট টেবিলের শীর্ষে থাকে এই রংপুর রাইডার্স এখন টানা 3 ম্যাচ হার। প্রথম 2 ম্যাচ হারলো দুর্বল একটা টিম রাজশাহী, তাদের কাছে। আচ্ছা ভাবলাম তারা দুর্বল টিম, তাদের কাছে পরপর দুইবার হারলো, এবং তৃতীয় ম্যাচটাতে দেখলাম রাজশাহী, সরি ওই একই কথা আসে, রাজশাহী যেহেতু দুইবার হারাইছে ওই দলটারই কথা আগে আসে, চিটাগং কিংস। লাস্টের ভাই এই হায়দার আলীর পিটানি দেখে আমি তো অবাক। আকিব জাভেদকে 3 বলে 3 6 মারলেন। এটা কি খেলা? এটা খেলা না কি দেখালো? ধূমকেতু ব্যাটিং আমি দেখলাম। আকিব জাভেদ কিন্তু রংপুর রাইডার্সের ভালো একজন বলার, তার উইকেট, তার ইকোনমিক্স, বোলিং পেস ভালো, খুবই ভালো, কিন্তু ওকে যে এভাবে পিটাবে লাস্টের দিকে এটা কল্পনা করতে পারেনি। সো আসলে রংপুর রাইডার্স একটু বেশি মনে হয় কটকটাই ছিল, যেটা দেখতে পারলাম আমরা। আসলে কিন্তু এই পয়েন্ট টেবিলের শীর্ষে থাকা রংপুর রাইডার্স লাস্টের এসে এসে পচিয়ে যায়। এর আগের bpl ও দেখেছি আমরা, এই টিমটা প্রথমত অবস্থায় র্যাঙ্কিং 1-এ ছিল, পয়েন্ট টেবিলের শীর্ষে প্রত্যেকটা টিমকে হারায়, কিন্তু যখন তারা একটু ফাইনালে যেতে চায়, কোয়ালিফাই করে সেমি খেলতে চায়, তখনকার ম্যাচগুলো একদম মানে বাজে পারফরমেন্সটি খেলে, যেমনটা আজকে দেখলাম। তারা কি রান করলো 20 ওভারে? 144 রানের টার্গেট দিয়েছিল চিটাগং কিংসকে। আর এই রান দিয়ে bpl এর মধ্যে টিকে রাখা কি পসিবল? না, কোনোভাবেই পসিবল না। অবশেষে জয় কিন্তু চিটাগং কিংস পেয়ে গেল, কারণ তাদের ব্যাটিং লাইনও অসাধারণ ছিল। লাস্ট পজিশনে এসে হায়দার আলীর যে ঝড়ো ইনিংসটা আমরা দেখলাম, এরকম একটা ইনিংস কিন্তু রংপুর রাইডার্সের তেমন ব্যাটসম্যান খেলতে পারেনি। তবে ইফতিখার আহমেদ তার দুর্দান্ত ব্যাটিং লাইন সে দেখিয়ে দিয়েছে। হয়তো এই ব্যাটিংটা না থাকলে আজকে রংপুর রাইডার্স 100 করতে পারতো না, 80-90 এর মধ্যে গুটিয়ে যাইতো যদি সে ব্যাটসম্যানটা দেখে শুনে না খেলতো। আসলে রংপুর রাইডার্স কিন্তু লাস্টের দিকে দেখা যাবে যে যেহেতু কোয়ালিফাই প্রথম ম্যাচ হচ্ছে ফরচুন বরিশালের কাছে, আমার যেটা বিশ্বাস সেটাও কিন্তু হারবে, কারণ পর পর একটা টিম যখন 3টা ম্যাচ হারে তখন কামব্যাক করার কোনো সুযোগ আসে না। ঢাকা ক্যাপিটালস প্রথমত আমরা দেখেছিলাম হারছিল, তারা আবার কামব্যাক করেছিল, বাট সেই টিম তো আর যাওয়ার সম্ভাবনা নেই। দুর্বার রাজশাহী তারাও হারিয়েছিল, তারা কামব্যাক করেছে। আর রংপুর রাইডার্সের দিকে একটু অন্য সিস্টেম, তারা প্রথমে জিতলো, লাস্টের দিকে হারতেছে। মানে রংপুরের একটা অন্যরকম, মানুষ প্রথমে খারাপ করে পরে এসে ভালো হয়, আর তারা ভালো করে প্রথমে, সে মানে খারাপ করে লাস্টের দিকে। এটাই হচ্ছে খেলা।
এটা আমি বিশ্বাস করি না, যেমনটা হেনা কোথায় গিয়েছে চাচা। হ্যাঁ আচ্ছা, ক্রিকেট খেলা এটাই। রংপুর রাইডার্সের ফ্যানরা তো অনেকটাই হতাশা, আর চিটাগংয়ের ফ্যানরা তো উড়াধুরা ডান্স দিচ্ছে, কারণ রংপুর রাইডার্স 3 ম্যাচ 3টাই হেরে গেল। প্রথমে ভালো খেলেছিল, লাস্টের দিকে খারাপ খেলতেছে। সো কি বলবো, বলার মতো কিছু নেই। আমি নিজেই একজন রংপুর রাইডার্সের কন্টেন্ট ক্রিয়েটর, হয়তো আপনারা জানেন, অনেকেই জানেন না। সো নেক্সট আরো ভিডিও আসতেছে, ভালো লাগলে আমাদের পেজটিকে ফলো করে রাখতে পারেন। যারা চ্যানেল থেকে দেখলেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারেন। ধন্যবাদ।